Parlkir Gan, সত্যেন্দ্রনাথ দত্ত।
না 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 হে না না, পালকি চলে না না, পালকি চলে না, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রোদ্রে সারা। না না, ময়রা মুদি না, চক্ষু মুদি না, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাছি না, শুষছে মাছি না, উড়ছে কতক ভন ভনিয়ে ভন ভনিয়ে আসছে কারা হন হনিয়ে। না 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 হে না।
Parlkir Gan, সত্যেন্দ্রনাথ দত্ত।
পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা।
ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কষে,
দুধের চাঁছি শুষছে মাছি উঠছে কতক ভনভনিয়ে,
আসছে কারা হনহনিয়ে।
এক। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তিন, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। চার, মুখে মুখে উত্তর বলি ও লিখি।
হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, না না। কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে আমের গন্ধে আমোদ করে। পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে, পালকি চলে পালকি চলে পালকি চলে রে পালকি চলে।
হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাটুরে।
কুকুরগুলো শুঁকছে ধুলো, থুকছে কেহ ক্লান্ত দেহ।
গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে।
পালকি চলে রে, অঙ্গ টলে রে, আর দেরি কত, আরো কত দূর।
এক। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। দুই। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তিন। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। চার। মুখে মুখে উত্তর বলি ও লিখি। এক। জেনে নি।
পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান। চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথায় গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে।
দুই। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
গগন আদুল পাটা ভনভনিয়ে কোষে হাঁটুরে ধুঁকছে, অঙ্গ স্তব্ধ ধায় শুষছে।
তিন। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ক. সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। খ. শিশুরা বাড়ির উঠানে আদুল গায়ে খেলা করছে।
ক. পাটার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। ঘ. ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। ঙ. হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। চ. খোকা দুধের চাঁচি খেতে ভালোবাসে। ছ. পালকি চড়ে বউ নাইওরে যান।
চার। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
স্তব্ধ, রৌদ্র, ক্লান্ত, ব্যস্ত, সস্তা, লব্ধ, ক্ষুব্ধ, নিদ্রা, ভদ্র, ক্লাস, ক্লেশ, শান্ত, পান্তা।
পাঁচ। নিচের শব্দগুলো দেখি, এ ধরনের আরও কয়েকটি শব্দ লিখি।
ক. শন শন, খ. হন হন, গ. পিলপিল, ঘ. ঙ, চ।
ছয়। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক. দুপুরের রোদে পালকির বেহারাদের কী অবস্থা হয়েছে? খ. পাটায় বসে ময়রা কি করছেন? গ. হাঁটুরে কোথায় যাচ্ছেন? ঘ. কুকুরগুলো ধুঁকছে কেন? ঙ. বেহারারা পালকিতে কি নিয়ে যাচ্ছেন?
সাত। বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি। আট। কবিতাটি না দেখে আবৃত্তি করি। নয়। কর্ম অনুশীলন।
Parlkir Gan কবিতার অনুকরণে আমি একটি ছড়া বা কবিতা লেখার চেষ্টা করি।
Parlkir Gan, সত্যেন্দ্রনাথ দত্ত।
না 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 না। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে। না না। স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্র সারা, স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্র সারা। না না।
ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে দুলছে কষে, ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে দুলছে কষে।
না না।
দুধের চাছি শুষছে মাছি উড়ছে কত ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। দুধের চাছি শুষছে মাছি উড়ছে কত ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে।
না না।
হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাতুড়ে, হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে
ধায় হাতুড়ে। না না। কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ, কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ। না না।
গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢলে, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢলে।
না না।
পালকি চলে রে অঙ্গ টলে রে, পালকি চলে রে অঙ্গ টলে রে, আর দেরি কত আরো কত দূর, আরো কত দূর, আরো কত দূর।
না না না।
না।